নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি AIFF centre of এক্সেলেন্সের বাইরে। আর দুদিন বাকি, তারপরেই কিন্তু ডুরান্ডের যে ডার্বি ম্যাচ, সেই ডার্বি ম্যাচ খেলা হবে এবং তার আগে আজকে anwar ali কিন্তু প্রথমবার ইস্টবেঙ্গল অনুশীলনে চলে এলেন আর এবং তাকে দেখার জন্য বেশ কিছু সমর্থক কিন্তু এসেছিলেন, তার সাথে সেলফি তুললেন, হয়তো তিনি এবার অনুশীলনেও নামবেন। তবে এখনও অবধি যে আমরা জানতে পেরেছি তার কিন্তু ডুরান্ডের যে রেজিস্ট্রেশন সেটা এখনও করা হয়নি, সেটা আদৌ করা হবে কি না সেটা আগামীকাল জানা যাবে। তবে আজকে কিন্তু তিনি অনুশীলনে চলে এলেন। এবারে আমরা অবশ্যই আরও আপডেট দেবো আপনাদের পরে যে তিনি কতটা ফিট রয়েছেন বা কিছু, বা আদৌ তিনি ম্যাচ খেলার মতো ফিটনেসে তার রয়েছে কি না। তবে আজকে মাঠের বাইরে তার সাথে যেরকম দর্শকদের উন্মাদনা দেখা গেল তাকে ঘিরে, সুতরাং সেটা দেখে বোঝাই যাচ্ছে যে আনোয়ারকে মাঠে দেখার জন্য অবশ্যই ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু মুখিয়ে রয়েছেন। চলুন আনোয়ার যেখানে এলেন, কী কী করলেন বা সমর্থকদের সাথে বাইরে একবার Ray Sports-এর পর্দায় দেখে নেওয়া যায়। রাজারহাটের AIFF centre of excellence থেকে সৌম্যজিৎ দে, Ray Sports.